কাউকে টাকা ধার দেওয়ার সময় নিজেকে মনে হয় মহান বলে মনে হয়, আর যখন পাওনা টাকা নিতে গেলে মনে হয় নিজেকে ভিখারি মনে হয়। খুশি থাকা তো মনে হয় প্রেসার কুকার থেকে জানা উচিত। নিচে আগুন লেগে থাকে তাও সিটি মারতে থাকে। সোজা আঙুল দিয়ে ঘি না বার হলে চামচ দিয়ে বার করো, আঙুল বাঁকা করার কোনো দরকার নাই। যাকে দেখে ভাবছেন যে মাছটা ভাজা মাছটা উল্টে খেতে পারে না, সে কখন ভাজা মাছটা খেয়ে পেছন দিয়ে কাঁটা ঢুকে দেবে কখনই কল্পনা করতে পারবে না। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমার দুঃখ আমি কারে কই, আমার দুঃখ আমি কারে কই। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমার দুঃখ আমি কারে কই, আমার দুঃখ আমি কারে কই। এই সবাই চুপ, স্যার আসছে। Good morning sir. Good morning sir. আজকে আমার তরফ থেকে অনেক গুড মর্নিং স্যার। সুপ্রভাত স্যার, সুপ্রভাত। Good morning sir. Sir আমার তরফ থেকেও গুড মর্নিং স্যার। মদন বাদে তোরা এখন সকলেই বস। স্যারটা শুধু আমাকেই দেখতে পাই, মনে হয় স্যারটা গানটা শুনতে পেরেছে। তুই নাকি স্কুলের ফিস দিবি না? কেন দেব না স্যার, আমি কি আপনার স্কুলে স্পেশাল ছাত্র যে আমার ফিসটা আপনি নেবেন না, মকুব করে দিবেন? এরকম তো নয় স্যার। আরে ওটা আমি বলতে চাইনি, তুই নাকি বলেছিস স্কুলে ফিস নাকি দিবি না? না স্যার, আমি একবারও বলিক নাই যে ফিস দিব না স্যার। কি হলো স্যার, আপনি আমার দিকে ঘুর ঘুর করে তাকিয়ে আছেন কেন স্যার? কিছু না, একটু পরেই বুঝতে পারবি। আর মদন, তুই নাকি আজকাল হেভি সুন্দর গান বলতে পারিস, তা আমাকে একটা পড়ে শোনাতো। ঠিক আছে স্যার, আমি পড়ে শোনাচ্ছি। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা রবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা রবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
স্যার, আমার গানটা কেমন লাগলো স্যার?
তোর এটা গান হলো? আজকে তোর আমি প্রশ্ন ধরবো, প্রশ্নের উত্তর যদি ঠিকঠাকভাবে যদি না দিতে দিতে পারিস তা তোর পিঠের চামড়া গুটিয়ে নেবো আজকে। মদন, তুই বলতো দুনিয়ার সবচেয়ে পুরনো যন্ত্রের নাম কি?
স্যার, দুনিয়ার মধ্যে সবচেয়ে পুরনো যন্ত্র হলো ষড়যন্ত্র, কেননা এই যন্ত্রের কোনো সার্ভিসিং লাগে না স্যার।
দুনিয়ার সবচেয়ে পুরনো যন্ত্র ষড়যন্ত্র, তাই না? হ্যাঁ মদন, তুই বলতো কোন পুরুষ তার স্ত্রীদের বসতে পারে না?
স্যার, দুই ধরনের পুরুষেরা স্ত্রীদের মতো বসতে পারে না, এক হলো বিবাহিতরা আর দুই হলো যারা বিবাহিত না। কেননা আর যারা বুঝতে পেরেছে তারা সন্ন্যাসী হয়ে গেছে স্যার। এই মদন, তুই একটা কথা কি জানিস? তা কি কথাটা আগে বল, তাহলে আমি কিভাবে বুঝবো? একদিন একটা হাজবেন্ড অফিসে বসে সে তখন কমেন্ট করছিল, পাখির মতো যদি দুটো ডানা হতো তাহলে উড়ে বেড়াতাম। তার স্ত্রী সঙ্গে সঙ্গে কমেন্ট করে বলল, জমিনে যখন আসিবে তখন বাজারটার সবজিটা নিয়ে এসো, না আসলে পিঠের হাড় কোর ভেঙে দিব। স্যার, ফসকে প্রশ্ন ধরুন, সব প্রশ্নের উত্তর ফসকে জানে স্যার। কেন রে, আমারে অশান্তি না দেখে তুই কি কোনো শান্তি পাস না রে?
এই ফসকে, তুইও দাঁড়া, দাঁড়িয়ে বল টাইগার বাম মলম কখন কোথায় লাগাতে হয়?
স্যার, যেইখানে প্রেম সেইখানে ভালোবাসা, যেইখানে ভালোবাসা সেইখানে প্রেম, আর সেইখানে প্রেম সেইখানেই ব্যথা, যেখানে ব্যথা সেইখানে লাগান টাইগার বাম স্যার।
কি সাংঘাতিক উত্তর! পড়াশোনার তো নামে কোনো খোঁজ খবর নেই তোর। আজকে স্কুলটায় গোটা স্কুলের মধ্যে আজকে তোকে আমি কান ধরিয়ে রাখবো।
তুলসী বাগান ভেবে যাকে দিলাম মন, তুলসী বাগান ভেবে যাকে দিলাম মন, সে আমাকে বানিয়ে দিল বাঁশ বাগানের বন।
এই কেলটু, তুই উঠে দাঁড়া, দাঁড়িয়ে বলতো মানুষের সদ্গুণ একটি বলতো। স্যার, মানুষ হলো যখন সরকারের কাছে যায় তখন সরকারের কাছে গরিব বলে পরিচয় দেয়, কিন্তু যখন পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন তাদের কাছে তখন বড়লোক ভেবে পরিচয় দেয়। স্যার, কথাটা তুই একদম বেশ ভালোই বলেছিস। তা বেশ, তোকে আরেকটা আমি প্রশ্ন করব, সে প্রশ্নের উত্তরটা দে তো। ঠিক আছে স্যার, আমি পুরো প্রস্তুতি আছি, আপনি শুধু প্রশ্ন করিয়ে যান স্যার। তুই বল তো রে, বিশ্বাস কাকে বলে? স্যার, বিশ্বাস আমি কাকে করব স্যার? বিশ্বাস করে বড় ভুল করে ফেলছি স্যার। কেননা চার দোকানে গিয়েছি, জানি চা দিয়ে একটা পাউরুটি খাবো, পাউরুটি যখন চায়েতে খেতে যায় তখন চা অর্ধেক রুটি পাউরুটি খেয়ে ফেলেছে স্যার।
তোরা সবাই এক একটা গুটি যন্ত্রের মতো তোরা সাংঘাতিক হয়ে গেছিস। তোদের যে উত্তর শুনে আমার মাথার মগজ শুকিয়ে গেল। তা তোরা একটা কথা মন দিয়ে ভালো করে শোন, কর্ম কোনোদিন ছোট হয় না। সে ম্যাথর হোক, সে ইঞ্জিনিয়ার হোক, সে ডাক্তার হোক, সে যাই হোক না কেন, এই দুটো অন্নের জন্য আমরা এত পরিশ্রম, এত কষ্ট করি। স্যার, আমিও ভেবে নিয়েছি এসব পড়াশোনা না করে আমি মুচি হব। এই কেলটু, এই তুই একদম ওই দিকে দাঁড়িয়ে থাকতো। আরে মদন ফসকে, তোরা ওই দিকে দাঁড়িয়ে থাক। স্যার, আমি একটা কবিতা বলবো। হ্যাঁ ঠিক আছে, তুই আমার সামনে এসে কবিতাটি স্থাপন করে যা। কবিতার নাম হলো নারী। মানুষ কেন বলে মেয়েদের নাই নিজস্ব নাই কিছু, আমি তো দেখি জগৎ চলে নারীদের পিছু পিছু। বাপের ঘরে লক্ষ্মী আমি, স্বামীর ঘরে অন্নপূর্ণা, ছেলের ঘরে জননী আমি, আমি ছাড়া সংসার অপূর্ণা। আমার থেকে আপন করতে আর কি কেউ পারে? বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাঁধি ঘরে। গোত্র থেকে গোত্রান্তর যদি আমি হই, তবুও যেন জননী রূপে সকল দুঃখ সই। ভারত মাতা সেও নারী, নারী জগদ্ধাত্রী, নারী হলো জগতের সবার জন্মদাত্রী। পুরুষতান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে, জেনে রেখো সেই পুরুষই নারী গর্ভে ধারণ করে। মহাকাল আমার পদতলে শায়িত চিরকাল, আমি ছাড়া জগৎ সংসার সবই হবে অচল। বাহ খোকা বাহ, তুই এত সুন্দর সুন্দর কথা বলে আমার মনটাকে জয় করে নিলি। যা, তুই এখন তোর জায়গায় গিয়ে বস। কিরে ও আমার গুণদাস ছাত্র ছাত্রীরা, তোদের দেখে মাঝে মাঝে আমার টেনশন খুবই হয়।
স্যার, আপনি একদিন দেখে নেবেন এই ক্লাসের মধ্যে আমরা একদিন সিএ অফিসের কেউ চেয়ারম্যান কেউ সিএ হব। আপনি একদিন শুধু দেখেই নেবেন, কেউ ফ্লিপকার্ট, কেউ অ্যামাজন, কেউ আরও যেসব বিভিন্ন কোম্পানি আছে সেই বিভিন্ন কোম্পানি এসে হব আমরা স্যার।
তুই ওইসব ফালতু বকবক করা বন্ধ কর, তোর যে ফিসার আমি বুঝতে পেরেছি। এই ফসকে, তুই বলতো এপিজে আব্দুল কালামের একটি বাণী বলতো।
স্যার, স্বপ্ন সেটা নয় যেটা তুমি জেগে দেখো, স্বপ্ন সেটাই ঘুমাতে তোমাকে যেটা সাহায্য করে।
আরে কদ্দপ, তুই তো উল্টো বলেছিস। স্বপ্ন যেটা ঘুমের মধ্যে দেখায় তারই নামই হলো স্বপ্ন। স্বপ্ন কোনোদিন জেগে দেখা যায় না, জেগে দেখতে যেটা স্বপ্নকে দেখিয়ে দেয়। আমাকে তো মনে হচ্ছে তোর পেদিয়ে পেদিয়ে পিঠের চামড়া লাল করে দেই। শোন তোরা, আজকে আমি চলে গেলাম, তোরা এখন থাক।